আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ লিলিন ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই সব সময় দেখি ছোট ছোট মেশিন, এবার এত বড় বড় মেশিন নিয়ে আসছেন।
ভাই এগুলা আর কি কাজই অন্য ধরনের, টাকা গোনার হিসাবই অন্যরকম।
আচ্ছা ঠিক আছে, মানে লাখ লাখ কোটি কোটি টাকার হিসাব হবে।
আগে তো ভাই আমরা দেখাইছি পার মিনিটে দশ লাখ নাকি, এটা হচ্ছে আপনার পনেরো লাখ, পার মিনিটে পনেরো লাখ, এটা হচ্ছে পার মিনিটে দশ লাখ, আর এগুলো হচ্ছে দুই সেকেন্ডে দশ লাখ, দুই সেকেন্ডে এক লাখ, দুই সেকেন্ডে এক লাখ, চোখের নিমিষে শেষ।
জি পার মিনিটে। আচ্ছা পনেরো লাখ, ওকে দশ লাখ, দুই সেকেন্ডে দশ লাখ, চোখের নিমেষেই শেষ।
এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন, দেখেন,
দেখেন তো ভাই কিভাবে কাউন্ট করে। আচ্ছা দেখেন ভাই কিভাবে কাউন্ট করে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দিলাম।
আচ্ছা আচ্ছা এক হাজার টাকার বান্ডেল দেখেন কত স্পিড, কত স্পিডে কমতেছে।
স্পিড কিন্তু ভাই আরো কমানো আছে, একটু খেয়াল করবেন, এই যে স্পিড বাড়ানো কমানো যায়।
আচ্ছা স্পিড বাড়ানো যাবে, ওকে।
এই যে দেখেন, এখন দেখেন আপনি সেকেন্ডের ভিতরে চলে যাবেন।
আচ্ছা স্পিড বাড়ায় দিছেন, দেখেন কি পরিমাণ স্পিডে যাচ্ছে। শেষ শেষ, দেখতে দেখতে শেষ।
হ্যাঁ শেষ, টাকা গোনা শেষ, টাকা গোনা শেষ। এই যে দেখেন, এইখানে কিন্তু আপনি থ্রি ডিসপ্লে, এই যে এখানে একটা কাউন্টার পাবেন, এইখানেও একটা পাবেন, এছাড়া এইখানে একটা, থ্রি ইন ওয়ান কাস্টমার জন্য এইখানেও দেখতে পারবেন।
আচ্ছা জি জি আচ্ছা ডিসপ্লে দুইটা, মানে তিনটা ডিসপ্লে, একটা আপনার জন্য, একটা কাস্টমারের জন্য, আবার এখানেও দেখতে পারবে দুজনে মিলে।
দুই এই দুই এই ডিসপ্লেটা দেখ কি সুন্দর একটা ডিসপ্লে।
আচ্ছা
যারা বান্ডিল সহ মেশিন চাচ্ছেন যে ভাই কোয়ালিটি ফুল জিনিস লাগবে আমার, তাদের জন্য আজকের এই ভিডিও।
এই মেশিন এর গুণাগুণ কি বলেন, আমরা
ভাই এটা হচ্ছে দুই সেকেন্ডে আপনি এক লাখ টাকা গুনতে পারবেন, এটা হচ্ছে এক নাম্বার। আর সবচেয়ে হাই কোয়ালিটির মেশিন, মোটর হাই, সবকিছু হাই, এই ধরনের মেশিনের ভাই ওয়ারেন্টি তো সব মেশিনেই থাকে, ওয়ারেন্টি অরিজিনাল জিনিসে কোনো ওয়ারেন্টি লাগে না ভাই, অরিজিনাল জিনিসে কখনো ওয়ারেন্টি লাগে না, আপনি এটা জান।
ওয়ারেন্টি আছে? আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে বাটনগুলোর কাজ কি?
তারপরও এটা ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের ভিতরে মেশিনের যে কোনো ধরনের প্রবলেম হবে আমার লোক যে ওইখানে সার্ভিস করে দিয়ে আসবে পাঁচ বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর এছাড়াও দেখেন এটার আরো কিছু অপশন আছে, দেখেন এখানে দেখেন একটু খেয়াল করেন,
জি। আচ্ছা এটা হচ্ছে কাউন্ট করতেছে,
এখানে একশো নোট আছে, আপনি চাইলে কেউ পঞ্চাশটা নোট পেমেন্ট করবেন, এই ব্যাচে টিপ দিবেন, এই যে ব্যাচ, এখানে পঞ্চাশ লিখবেন,
জি। আচ্ছা অর্থাৎ স্যালারিও দিতে পারবে।
এই যে দেখেন এখন এখান থেকে পঞ্চাশটা নোটই বের হবে।
এই যে পঞ্চাশ পিন কাউন্ট হয়ে গেছে, ঠিক আছে।
স্টপ, হ্যাঁ স্টপ, এটা দিয়ে আবার রিসেট, এই যে দেখেন রিসেটের জন্য স্টিলের একটা বাটন, বাটনটা একটু খেয়াল করবেন রিসেটের।
আচ্ছা রিসেট দেওয়া যাবে, জি জি। আচ্ছা
আর এটা এটা দিয়েও আপনি রিসেট করতে পারবেন দেখেন,
ওকে, আচ্ছা এটা দিয়েও রিসেট করা যাবে,
কিন্তু আপনার রাফিসের, হ্যাঁ এই যে দেখেন, কিন্তু রাফিসের জন্য এটা লাগবে, এই এই বাটনটা লাগবে
জি জি। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
ভাই। এটা ভাই এটা প্রাইসটা আমি কেউ ফোনে বলেন অবশ্যই আপনার প্রাইস বলে দিব, এটা হ্যাঁ বিস্তারিত বলে দিব।
কত নিচ্ছেন ভাই? আচ্ছা ফোন করলে বিস্তারিত জানতে পারবেন।
আর এটা ছাড়া এটার আর একটা মডেল একটু দেখবেন,
জি
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এগুলো সব কিছু স্ক্রিনশট দিয়ে আপনি দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
মডেল নাম্বার কি এটার? ওকে,
এই যে দেখা দিই, এই যে দেখেন,
কি পরিমাণ স্পিড, নগদে একশো পিস গুনে ফেলছে,
একশোর ভিতরে একশো পার্সেন্ট ইনশাআল্লাহ।
একশো পিস দেখেন এক নিমিষে গুনে ফেলতেছে। আর এটা কিন্তু একটা সিলভার হোয়াইটের কম্বিনেশন।
ভাই কোয়ালিটি ফুল জিনিস, এগুলা কিন্তু অনেক ওয়েটফুল জিনিস, এগুলা কিন্তু অনেক ওয়েট ভাই।
জি জি,
এগুলা মিনিমাম আপনার সাতত্রিশ থেকে আটত্রিশ কেজি ওয়েট।
কোন কোন ক্ষেত্রে ইউজ করা হয়?
এগুলা ভাই বিভিন্ন এজেন্ট ব্যাংকিং এ নিতেছে, মানি এক্সচেঞ্জের দোকানে নিতেছে, অনেকে ডিলারশিপ আছে তারা নিতেছে, বিভিন্ন লোকজন নিতেছে।
তারা নিতে। আচ্ছা ঠিক আছে, হাতেও ইউজ করতে পারবে।
আর আর আমার পিছনে দেখেন ভাই হিউজ পরিমাণ ধরনের মডেলের মেশিন আছে, হিউজ পরিমাণ।
প্রচুর প্রচুর মেশিন রয়েছে, টাকা গোনার মেশিনের রাজ্য।
যারা কোয়ালিটি ফুল জিনিস নিবেন, যারা কোয়ালিটি ফুল জিনিস নিতে চান অবশ্যই আপনারা তাকওয়া ইলেকট্রনিক্সে ভিজিট করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, এই মেশিনের প্রাইস কত এটা জানতে হলে ফোন করতে হবে, ফোন করলে জেনে যাবেন।
অবশ্যই আপনারা জানবেন,
এখানে আরো একটা মেশিন আছে, দুইটা মেশিন দেখালাম।
স্ক্রিনশট দিয়ে দেখাবেন।
এগুলো হচ্ছে টাকা গোনার মেশিন।
হ্যাঁ, আর এছাড়া দেখেন এই যে দেখেন
আচ্ছা, এগুলা কি মানি কাউন্টার প্লাস হচ্ছে জাল টাকা ধরার।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট জাল নোট ধরবে। এই মেশিনটা কিন্তু টোটালি একটা নতুন মডেল মেশিন, এটা ডাস্ট সিস্টেম বলে।
জি, কালারটাও সুন্দর।
টাকা গুনলে টাকার ভিতরে অনেক ধুলা থাকে। ভাই আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, টাকা গুনলে টাকার ভিতরে কিন্তু অনেক ধুলা থাকে।
আচ্ছা
ওই ধুলাটার থেকে বাঁচতে হলে আপনার এই ডাস্ট সিস্টেম মেশিন, এই যে দেখেন এই মেশিনটা হচ্ছে dust system, totally dust system.
জি জি, ওকে।
আপনি যত টাকায় গুনেন না কোনো ধুলা আপনার কোনো ক্ষতি হবে না। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট জাল নোট সহকারে শনাক্ত হবে, হান্ড্রেডে হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, এই যে জাল টাকা ধরতে পারবেন।
আর এই যে একশো পিস।
কাউন্ট করে ফেলছে। কত পিস আছে? একশো পিস।
আর আপনি চাইলে এই ডিসপ্লেটা মুভিং করতে পারবেন, এই যে এই পাশেও করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
এছাড়াও কিন্তু এক্সট্রা আর একটা মনিটর, কাস্টমার মনিটর আছে, এগুলোর সাথে আছে তিনটা।
কাস্টমার মনিটর মানে টোটাল ডিসপ্লে কয়টা থাকবে?
এই যে এখানে একটা, এই যে এইখানে সাইডে একটা খেয়াল করবেন,
জি, আচ্ছা, সাইডে একটা ডিসপ্লে আছে, ফ্রন্টে একটা আছে, আরেকটা থাকবে উপরে, এরকম আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে একটা, এই যে কাস্টমার মনিটর, কাস্টমার মনিটর বড় করে দেখাবে।
এটা হচ্ছে কাস্টমার ডিসপ্লে, বড় করে দেখাবে।
এই মেশিনটা যদি আমাদের থেকে কেউ নিতে চান, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মেশিন, বাইশ হাজার টাকা ফিক্সড প্রাইস, Fixed price.
আচ্ছা ঠিক আছে, জি, বাইশ হাজার টাকা।
আর মডেল নাম্বার উনত্রিশশো মডেল, এখানে মডেল দেওয়া আছে, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে দেখাবেন।
মডেল নাম্বার কি? জি, আচ্ছা, উনত্রিশশো মডেল। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন।
এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ এগুলো স্ক্রিনশট দিয়ে দেখাবেন।
গোল্ড এডিশন।
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে যে দেখেন আর একটা মডেল মেশিন, খুব অ্যান্টিক একটা ভাইরাল একটা মেশিন, এই যে দেখেন এগুলো কোয়ালিটি ফুল জিনিস, বুঝছেন,
জি জি, আচ্ছা, তো এই যে দেখেন, এটাও কিন্তু জাল টাকা ধরবে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট ভাই দেখাই দিতেছি আপনাদের।
কাউন্ট করে ফেলছে একশো পিস, দেখেন সাথে সাথে কাউন্ট করে ফেলছে।
আর জাল টাকাটা যে ধরে আমি একটু দেখাই দিই প্লিজ। এই যে ধরেন এখানে একটা ফেক নোট দিয়ে দিলাম মিডিলে,
আচ্ছা, ফেক নোটটা আছে, ভিতরে আছে, ধরে ফেলবে তো?
হ্যাঁ একশোর ভিতরে একশো ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা জাস্ট সিলেক্ট করে দিতে হবে না?
দাঁড়ান, হ্যাঁ সিলেক্ট না, এটা মেশিনটা ইনটেক মেশিন খোলা হয়েছে, জাল টাকার যে অপশন আলট্রা ভায়োলেটে ওই সংখ্যাটা আছে কিনা আমি দেখে চেক করে নিলাম, একটু দেখাই দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে এই যে ধরে ফেলছে, মানে জাল টাকা, এটা হচ্ছে জাল টাকা, পাঁচশো টাকার নোট।
জাল টাকা যখনই আসবে মেশিন অফ হয়ে যাবে। হ্যাঁ, যত ধরনের নোট আছে, এই যে এটা এটা দেখেন আবার দিই ভিতরে
আর এটা সিগন্যাল দিতেছে, দেখেন সিগন্যাল দিতেছে, রেড সিগন্যাল দিতেছে। আচ্ছা দেখেন, যতবার কাউন্ট হবে ততবারই ধরে ফেলবে জাল টাকা, ধরে ফেলছে সাথে সাথেই।
একশোর ভিতরে একশো। আর এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিলে আপনি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন।
পাঁচ বছরের ওয়ারেন্টি সহকারে ঢাকার বাইরেও নিতে পারবে।
আর এক বছরের কি যে কোনো জায়গায় নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবে, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে ইনশাল্লাহ, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া।
আচ্ছা ঠিক আছে, দুইটা মেশিন দেখলাম, এই পাশে আরো একটা মেশিন আছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা জিনিস ভাই বলি, একটু ক্লিয়ার করি, যারা আসলে কি ভাই, যারা চাইনিজ মেশিন নেবেন চায়না, তারাই কিন্তু তাকওয়া ইলেকট্রনিক্সে ভিজিট করেন।
আচ্ছা,
আর আমাদের কাছে কিন্তু অন্য কোনো দেশের কোনো মেশিন নাই, না তাই তাই Taiwan, Germany, Italy brand এইগুলো আমাদের কাছে ভাইয়া নাই।
তাইওয়ান নাই, made in Taiwan kingdom. কি বলে মার্কেটে তো ছড়াছড়ি, মার্কেটে ছড়াছড়ি।
আমাদের কাছে সব চায়না, হোক সব মার্কেটে ছড়া হোক না, যেটা মন চায় না ভাই, সব অ্যাসেম্বলিং চায়না, এগুলো সব ধোকাবাজি ভাই।
এটা কি আসলে নাকি না ভুয়া ধোঁকাবাজি? অ্যাসেম্বলি চায়না।
আর আসলে দোকানদারের দোষ দিয়ে লাভ নাই, অনেক কাস্টমার আইসা বলে যে ভাই আমার জাপানি মাল দেন, ইটালিয়ান মাল দেন, জার্মানির মাল দেন, এটি কই থেকে দিবে, এগুলো তো হয় না।
তাহলে ছড়াইলো কেমনে জিনিসটা?
ওই যে কাস্টমার ভাই, এখন আমার মতো আরেক দোকানদার এগুলো স্টিকার বানায় বিক্রি করে, আমরা এগুলা কাজ করি না ইনশাল্লাহ। যত ধরনের মেশিন আছে সব মেশিন ভাইয়া চায় না, এই জিনিসটা মাথায় রাখবেন। আর আমাদের দোকানে আসার সহজ অ্যাড্রেস বায়তুল মোকাররম তাকওয়া ইলেকট্রনিক্স, সাতান্ন নম্বর শপ, সাত নাম্বার গেট দিয়ে ঢুকেই কিন্তু ডান পাশের প্রথম দোকানটাই কিন্তু তাকওয়া ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স আর
তারপর ইলেকট্রনিক। আচ্ছা ঠিক আছে, অবশ্যই ভিজিট করে আপনারা এই ধরনের মেশিনগুলো ক্রয় করতে পারেন।
নিতে পারবেন। আর সামনে কিন্তু ভাই কুরবানির ঈদ, ঈদের জন্য অনেক গরুর হাটে মেশিন লাগবে। আর এছাড়া আমাদের গরুর হাটে মেশিন নিতেছে, দুই একটা হাটে নিচে সামনে নিবে ইনশাল্লাহ। যাদের মেশিন লাগবে সর্বনিম্ন আমাদের কাছে মেশিন আছে আপনার নয় হাজার টাকা দামের পর্যন্ত। দেখেন এই যে হিউজ পরিমাণ মডেল, দেখেন হিউজ পরিমাণ মডেল,
প্রচুর মেশিনের কালেকশন রয়েছে, দেখেন চারপাশে শুধু টাকা গোনা মেশিন, এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন তাকওয়া ইলেকট্রনিক্সে।
হিউজ পরিমাণ মডেল আছে, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ। যারা মেশিন নিতে চান অবশ্যই তাকওয়া ইলেকট্রনিক্সে ভিজিট করতে পারেন। আর এছাড়া আপনারা যারা ঢাকার বাইরে মাল নিতে চান, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।